প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ নিয়ে আলোচনা করব। একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের অন্যান্য কবিতা ও গল্পগুলি থেকে কিন্তু আগেই ক্লাস করানো হয়েছে এবং এমসিকিউগুলোও করানো হয়েছে। তোমরা যারা ভিডিওগুলি দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। কবিতাটির উৎস অর্থাৎ কোথা থেকে কবিতাটি নেওয়া হয়েছে? মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র কবিতাটি তার চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কাব্যগ্রন্থটি ছিয়াশি সংখ্যক কবিতাটি হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বন্ধুরা, চলো এবার দেখে নিই এই কবিতাটি থেকে গুরুত্বপূর্ণ কিছু MCQ. প্রথম প্রশ্নটি হলো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির উৎস হলো বীরাঙ্গনা কাব্য, মেঘনাদবধ কাব্য, চতুর্দশপদী কবিতাবলী নাকি ব্রজাঙ্গনা কাব্য? সঠিক উত্তরটি হবে অপশন গ, চতুর্দশপদী কবিতাবলী। পরের প্রশ্নটি হলো, কবিতাটি মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা? আটষট্টি সংখ্যক, পঁচাত্তর সংখ্যক, আঠারো সংখ্যক নাকি ছিয়াশি সংখ্যক? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ছিয়াশি সংখ্যক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কি জাতীয় কবিতা? সনেট, পত্রকাব্য, ব্যঙ্গ কবিতা নাকি গীতি কবিতা? সঠিক উত্তরটি হবে অপশন ক, সনেট। সনেট কি? সনেট হলো এক বিশেষ ধরনের চোদ্দ পংক্তির গীতি কবিতা। এর প্রথম আটটি পংক্তি নিয়ে গঠিত স্তবককে অষ্টক আর পরবর্তী ছটি পংক্তি নিয়ে গঠিত স্তবককে বলে ষটক। বাংলা ভাষায় সনেট রচনার প্রথম শিল্পী হলেন মধুসূদন দত্ত। পরের প্রশ্নটি দেখে নাও, বাংলা ভাষায় প্রথম সনেট বা চতুর্দশপদী কবিতা রচনা করেন কে? বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত নাকি মাইকেল মধুসূদন দত্ত? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, মাইকেল মধুসূদন দত্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে লেখা? ত্রিপদী, অমিত্রাক্ষর, মহাপয়ার নাকি মুক্তক ছন্দ? সঠিক উত্তরটি হবে অপশন খ, অমিত্রাক্ষর ছন্দ। কবির মতে ঈশ্বরচন্দ্র বিখ্যাত ভারতে যে হিসেবে পরিচিত, দয়ার সাগর হিসেবে, বিদ্যার সাগর হিসেবে, করুণার সিন্ধু হিসেবে নাকি দীনের বন্ধু হিসেবে?
সঠিক উত্তরটি হবে অপশন খ, বিদ্যাসাগর হিসেবে। করুণার সিন্ধু তুমি, কাকে করুণা সিন্ধু বলা হয়েছে? ভগিনী নিবেদিতাকে, স্বামী বিবেকানন্দকে, শ্রীরামকৃষ্ণ পরমহংসকে নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সেই জানে মনে, কে জানে? মধুসূদন, বিদ্যাসাগর, তরুদল নাকি হেমাদ্রি? সঠিক উত্তরটি হবে অপশন ক, মধুসূদন। দিনের বন্ধু হলেন মাইকেল মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম নাকি রাজনারায়ণ বসু? সঠিক উত্তরটি হবে অপশন খ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হেমাদ্রি শব্দের আক্ষরিক অর্থ কি? উজ্জ্বল নক্ষত্র, সোনার খনি, স্বর্ণাভ পর্বত নাকি আগ্নেয়গিরি? সঠিক উত্তরটি হবে অপশন গ, স্বর্ণাভ পর্বত। স্বর্ণাভ পর্বতের স্বর্ণাভ দেহ, এক্ষেত্রে বিদ্যাসাগরকে স্বর্ণাভ পর্বতের সঙ্গে তুলনা করা হয়েছে। পরের প্রশ্নটি হলো, হিমাদ্রির হেমকান্তি অম্লান হয় কিসে? সূর্যের কিরণে, শিশিরে, তুষারাচ্ছাদনে নাকি জ্যোৎস্নায়? সঠিক উত্তরটি হবে অপশন ক, সূর্যের কিরণে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তীক্ষ্ণ জ্ঞানবেত্তা ও হৃদয়বোধকে হিমাদ্রির হেমকান্তি বলে বোঝাতে চেয়েছেন কবি। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, এক্ষেত্রে মহাপর্বত বলতে বোঝানো হয়েছে হিমালয়কে, মৈনাককে, বিদ্যাসাগরকে নাকি এভারেস্টকে? সঠিক উত্তরটি হবে অপশন গ, বিদ্যাসাগরকে। যে জন আশ্রয় লয়, কোথায় আশ্রয় নেওয়ার কথা বলা হয়েছে? মহাপর্বতের সুবর্ণচরণে, তরুদলের শীতল ছায়ায়, সিন্ধু তীরে নাকি গহন অরণ্যে? সঠিক উত্তরটি হবে অপশন ক, মহাপর্বতের সুবর্ণ চরণে। সেই জানে কত গুণ ধরে কত মতে, কে জানে? যে জন আশ্রয় লয় সুবর্ণচরণে, দিন যে দিনের বন্ধু, দীর্ঘ শির তরুদল নাকি দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি? সঠিক উত্তরটি হবে অপশন ক, যে জন আশ্রয় লয় সুবর্ণচরণে। পরের প্রশ্নটি হলো, কি সেবা তার সে সুখ সদনে? কার সুখ সদনের সেবার কথা বলা হয়েছে? গিরিশের, সাগরের, বনস্পতির নাকি অমৃত ফলের? সঠিক উত্তরটি হবে অপশন ক, গিরিশের। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় কোন সুখ সদনের কথা বলা হয়েছে? দেবগৃহে প্রার্থনা করাকে, বনচ্ছায়ায় আশ্রয় নেওয়াকে, হিমালয়ের সুবর্ণচরণে আশ্রয় নেওয়াকে নাকি রাজ দরবারে ধর্ণা দেওয়াকে?
সঠিক উত্তরটি হবে অপশন গ, হিমালয়ে সুবর্ণচরণে আশ্রয় নেওয়াকে। পরের প্রশ্নটি হলো, দানে বাড়ি নদীরূপ, নদীকে কবি যা বলেছেন স্রোতস্বিনী, বিমলা কিঙ্করী, পতিত পাবনী নাকি স্বচ্ছ তোয়া? সঠিক উত্তরটি হবে অপশন খ, বিমলা কিঙ্করী। কিঙ্করী শব্দটির অর্থ হল রানী, জায়া, দাসী নাকি ধাত্রী? সঠিক উত্তরটি হবে অপশন গ, দাসী। নদী যেমন দাসীর মতো স্বচ্ছ জল দান করে মানুষের উপকার করে, বিদ্যাসাগরও তেমনি সর্বদা মানুষের সেবায় নিয়োজিত থাকতেন। পরের প্রশ্নটি হলো, যোগায় অমৃত ফল পরম আদরে, কে বা কারা অমৃত ফল যোগায়? দীর্ঘ শির তরুদল, সহচরীরা, মন্দিরের পূজারীরা নাকি দোকানদারেরা? সঠিক উত্তরটি হবে অপশন ক, দীর্ঘ শির তরুদল। কবিতায় অমৃত ফল বলতে কি বোঝানো হয়েছে? প্রাণদানকারী ফল, সুস্বাদু খাদ্য, বিদ্যাসাগরের অকৃপণ দান নাকি সবকটি সঠিক? সঠিক উত্তরটি হবে অপশন গ, বিদ্যাসাগরের অকৃপণ দান। শূন্যস্থান পূরণ করো। তরুদল ড্যাশ রূপ ধরি, উদ্ধত, রণ, দাস নাকি সাধু? সঠিক উত্তরটি হবে অপশন গ, দাস। শূন্যস্থানে কি বসবে দেখে নাও। ড্যাশ ফুলকুল দশ দিশ ভরে, পরিমলে, সুবিমলে, সুকোমলে নাকি সুভাষে? সঠিক উত্তরটি হবে অপশন ক, পরিমলে। পরিমল শব্দটির অর্থ হলো সুগন্ধ। পরের প্রশ্নটি হলো, দিবসে শীতল শাসি ছায়া দান করেন কে? নদীর সুবিমল জল, হেমাদ্রি, পর্বতের সুবর্ণ চরণ নাকি বনেশ্বরী? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, বনেশ্বরী। পরের প্রশ্নটি হলো, বনেশ্বরী রাত্রিতে কি দান করেন? শীতল ছায়া, অমৃত ফল, সুশান্ত নিদ্রা নাকি ক্লান্তি? সঠিক উত্তরটি হবে অপশন গ, সুশান্ত নিদ্রা। স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। প্রশ্নটি দেখে নাও। ক স্তম্ভে এক নম্বরে রয়েছে দাসরূপ, খ স্তম্ভে এতে রয়েছে শীতল শাসী ছায়া, দুই রয়েছে বনেশ্বরী, বিতে আছে ফুলকুল। ক স্তম্ভে তিন নম্বরে আছে দশ দিশ ভরে আর খ স্তম্ভে সিতে রয়েছে স্বর্ণাভ দীপ্তি। ক স্তম্ভে চার নম্বরে রয়েছে হেমকান্তি আর খ স্তম্ভে ডি নম্বরে রয়েছে দীর্ঘ শির তরু। এবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তর কোনটি হবে বলো। বিকল্পগুলি দেখে নাও। ক, এক এ, দুই সি, তিন বি, চার ডি। খ এক বি, দুই ডি, তিন সি, চার এ। গ এক সি, দুই এ, তিন ডি, চার বি। ঘ এক ডি, দুই এ, তিন বি, চার সি। সঠিক উত্তরটি হবে অপশন ঘ এক ডি, দুই এ, তিন বি, চার সি। এক ডি কারণ কবিতায় আছে দাস রূপ ধরে কে, ডি দীর্ঘ শির তরু। দুই এ বনেশ্বরী কি দেয়? শীতল শাসি ছায়া। তিন বি দশ দিশ ভরে কি রয়েছে? ফুলকুল। চার সি কারণ হেমকান্তি বলতে বোঝায় কি? স্বর্ণাভ দীপ্তি। বন্ধুরা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি থেকে যে কয়েকটি এমসিকিউ দেওয়া হলো আশা করছি সেগুলো তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।